আজকে প্রথম দেখলাম সাদাটাকে ডিমে বসতে, মানে এই কদিন তো টের পাইতাম না কোনটা ডিম পারে। আমি জানতাম সাদাটাই ডিম পারে, কিন্তু তাও শিওর ছিলাম না। আজকে একদম শিওর হয়ে গেলাম যে সাদাটাই ডিম পারে। মাঝখানে দুই দিন না তিন দিন বন্ধ দিছিল, আবার এখন ডিম পাড়া শুরু করলো। তাই আজকে আবার দেখি বসছে সকালবেলা সকালেই। আর এখনো এটা মানে পুরোপুরি সুস্থ হয় নাই, মানে এখনো মাথায় প্রবলেমই আছে কোনো একটা। এদিকে দেখি সবগুলাকে ঠোকাচ্ছে, ছাড়া হয় নাই। তো কাল কালকে বাড়ি ছিলাম না সারাদিন, খরগোশের রাত্রে ঘাসও কাটায় নাই। পরে একটা গোটা কপি ছিল, গোটা কপি দিছি আর একটু ভাত দিছি, আর হলো রাত্রেবেলা মুরগির যে ফিড, সেই ফিড দেওয়া হয়েছে। বাইরে চলে যাবে, বাইরে আসলো, আবার এখন গিয়ে বসতেছে। এইদিকে এদিকে আর টোটাল হলো চারটা মুরগি আছে, দেশি মুরগি একটা, আর এমনি মুরগি অস্ট্রেলিয়া তিনটা, আর হয়তো দুইটা মুরগা আছে এখানে, আর অসুস্থ দুইটা এইখানে রাখা। সাদা মুরগিটাও ডিম পারবে, ওই যে সকালবেলায় ছাড়ার সঙ্গে সঙ্গে, মাত্র ছাড়লাম, ছাড়ার সঙ্গে সঙ্গে ওই যে উপরে উঠে গেছে। সাদা মুরগিটা এবার উম আসলে সিল্কি যে কয়টা ডিম আছে সেই কয়টা বসাই দিব। উম আসবে কিছুদিনের মধ্যে, কারণ যেহেতু ডিম পারতেছে তো উমও চলে আসবে তাড়াতাড়ি। ও এখন হলো হাঁসের জায়গায় যাওয়ার চেষ্টা করবে, কিন্তু হাঁসের এখানে তো হাঁস বসে আছে, ওই যে ওই দিক দিয়ে বেরোয় যায়। এদের জন্য এখনো খাঁচা বানানো হয় নাই, খাঁচা বানাইতে লাগবে খুব তাড়াতাড়ি, মানে অনেক দেরি হয়ে যাচ্ছে খাঁচা বানানোর। এদিকে কাজে প্রচুর চাপ, সময় দিতে পারতেছি না একদমই। সবগুলোর পাখনা কাটা, শুধু মেল তিনটার পাখনা কাটা হয়, কারণ মেল তিনটা যায়ও না কোথাও দূরে, ফিমেল গুলাই বেশি বাজে, এর জন্য ওদের পাখনা কেটে দিছি। তো এ ধানও নিয়ে নিলাম, ধান ছিটাই দিয়ে দিব। যা হাট যা।
যা, সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই দুইটা এখানে ঢুকে খায়, প্রত্যেক দিনই এই দুইটা এখানে ঢুকে খায়, জানে হাজুর এখানে খাবার থাকে, এর জন্য ওরা খাবারের অপেক্ষা করে না, ওইখানেই চলে আসে। তো ওদেরকে খাবার ছিটাই দিয়ে দিই আমি, ছিটাই দিব, এক জায়গায় দিলে তাড়াতাড়ি শেষ করে ফেলে, এর জন্য ছিটাই পারফেক্ট আছে। ছিটাই দিলে শুধু ওই টার্কিটা খাইতে পারে না, ফিমেলটা। কি করবো, আমার কোনো উপায় নেই, মানে খালি ছড়াই ছিটাই, মানে ঠিক মতো ঠোকরে দিতে পারে না। এটাকে এক্সচেঞ্জ করবো, কারণ এটা আর বয়স অনেক হয়ে গেছে, এতদিনে ডিম পাড়ার কথা, কিন্তু এখনো ডিম পাড়ার কোনো লক্ষণই দেখিতেছি না। তো শুধু শুধু এটাকে আর রাইখে লাভ নেই, তো এটাকে খুব তাড়াতাড়ি এক্সচেঞ্জ করে দিব। আর ঠিক মতো খাইতেও পারে না, এমন করে দিলে সবগুলা খায়, এটা খাইতেই পারে না, তো দৌড়াদৌড়ি করে, সেটার জন্য আরো বিরক্ত লাগে। এখনো খাঁচাগুলোকে খাবার দেই নেই, ওদের দিব একটু পরে দেবো, মানে একটু পরে না, এটুকু শেষ হলে আমি আনতে যাবো খাবার। আর হলো মোরগা দুইটা ওই পাশে চলে গিয়ে সারছে, তো ওই দুইটাকে আগে খেদাই। ওই যে পুকুরে নেমে সারছে, যা ডিমের খোসা নিয়ে দৌড়াচ্ছে। যা কোথায় যায় দিশা পায় না। যা এই মুরগাটাই সব থেকে বড়, ডিমের খোসাটা ছাড়বে না, যেখানে যাক ডিমের খোসাটা ছাড়বে না। নে তোর ডিমের খোসাটা নে, নে, চলে গেল। এখান থেকে একদম জঙ্গল লাগতেছে আমার সেটা। তো এখন এদের খাবার দেওয়ার পালা, এই দুটাকে দিই। একটু তো আগের থেকে একটু তো স্ট্রং লাগতেছে, এখন দেখা যাক কি হয়। ওষুধ তো কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছি।
এবার এই পাশে, ওই পাশে তো সাদাটা বসে আছে ডিমে, উঠে গেল। ডিম কি পারছে? না এখনো পারে নাই, কিন্তু পারবে। খা, সাদাটা ডিম পারবে খুব তাড়াতাড়ি। আর এক জায়গায় যে এইটা বসে আছে, খাবার দাওয়া দেখছে, ওইটা বসে আছে। তোর তো নিচে, তুই তো ছাড়া আছিস, নিচে এত খাবার আছে, নিচ থেকে খা, যা। মোরগ দুটা পেয়ে গেল, কিন্তু মোরগটা এদিকে আসতে পারে না টার্কিটার জন্য, আর হলো যে ইসের দুইটার জন্য, তিতির দুইটার জন্য আসতেই পারে না, মানে মোরগ দুইটাই। তো এবার এদের এইখানে অনেক খাবার নষ্ট হয়, অনেক বলতে অনেক খাবার নষ্ট হয়। খাবার দেই ঠিক মতো, খাবার খাই না, একদম খায় না ঠিক মতো। বেশি দিব না, কারণ এরা নষ্ট করে, সব থেকে বেশি নষ্ট এরাই করে। ওইটাকে তো একটু একটু ভালো দেখা যাচ্ছে আগের থেকে একটু, কিন্তু এখন দেখা যাক কি হয়, মানে একটু তো স্ট্রং দেখাই যাচ্ছে। প্রথমত সকালে তো দেখলাম সাদাটা ডিমে বসছে ডিম পাড়ার জন্য, এখন দেখি কালোটা বসে আছে। তো দেখা যাক, আগে তো দুইটা ডিম ছিল দেশি মুরগির, এখন কয়টা ডিম থাকে? যদি হলো দেখা যায় চারটা, তাহলে ভাববো যে সাদাটাও ডিম পারছে কালোটাও ডিম পারছে, তাহলে তো ভালোই লাগবে, মজাই লাগবে। মানে এই যে কালোটা বসে আছে আর এই সাদাটা, নাকি এখনই চেক করবো? এখনই একটু চেক করি। তিনটা ডিম আছে, তো হয়তো ও কালোটাও আর একটা ডিম পারবে, হয়তো এখনো পারে না সাদাটাই, কারণ তিনটা ডিমই ঠান্ডা একদম। এবার রাজহাঁস দেখি, রাজহাঁস তো বাইরে বেরোয় এসে, তো ও কি পাঁচটাই ডিম আছে নাকি না আরো ডিম পারছে কে জানে। একটা ডিম তো নষ্ট হয়েছে, টোটাল ছয়টা পারছিল। তো হ্যাঁ আর একটা পারছে, টোটাল সাতটা ডিম পারছে, একটা তো ফাটাই ফেলছে। হ্যাঁ টোটাল এই যে এখানে ছয়টা আছে, তাহলে তার মানে প্রথমবার পাঁচটা ডিম পারলো, এবার সাতটা ডিম পারছে। আর কি পাবো কি না এখনো ঠিক বলা যাচ্ছে না, তো দেখা যাক আর ডিম পাবো কিনা। তো এই যে চীনা হাঁসগুলো ওইখানে বসে আছে, চীনা হাঁস ডিম পাড়া শুরু করে না এখনো। তিতিরটাও ডিম পারবে কয়েকদিনের মধ্যে, কারণ হলো তিতিরটা দেখতেছি খালি ঘরে দৌড়াদৌড়ি করতেছে।
আর এদিকে মেল হাঁসটা, চীনা হাঁসের মেলটা আর ওই যে দেশি মুরগি দুইটা আটকানো, কারণ এরা বারবার, এটা তো খালি হলো টার্কিটাকে দাবড়ায়, আর ওই দুটা বারবার বাইরে চলে যায়। ঘাস কাটা হয় নাই, এর জন্য কিছু গাজর কাইটে নিয়ে আসলাম, কারণ কালকেও সারাদিন ঘাস ছিল না। রাতের বেলা কপি আর হলো আহ ভাত আর মুরগির ফিড দিছি, তো এখন হলো গাজর দিয়ে দিই কিছু। সবগুলা একদম, বাপরে আমার হাত কামড় দিচ্ছে। বাচ্চারা ঠিক মতো খাইতে পারতেছে না, এই বাচ্চাটা ঠিক মতো খাইতে পারতেছে না দেখি, ওকে ভালো খায় না নাকি বুঝতেছি না। খাচ্ছে এখন, তা একটু একটু করে খাচ্ছে, খাক। আজ আজকে বললাম দুইটাই পারবে, তো দুইটাই ডিম পারছে, সাদাটাও পারছে আর কালোটাও পারছে, দুইটা ডিম। এই যে এখন কোনটা কোনটার কে জানে। হ্যাঁ এখানে কি ডিম পারছে না এখানে কোনো, ও সকালেই তো পাইরে দিছে ওরা ওইখানে। এই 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 নামবি না, নামবি না, ওরা নামতে চাচ্ছে, তো আটকাই দিই। জল দেওয়া হয় না, এদের জল দিব। আর কটা আগে খরগোশের জন্য কটা ঘাস নিয়ে আসি, কারণ খরগোশের ঘাস নাই দুই দিন থেকে, কালকে সারাদিন ঘাস ছিল না, তো আগে খরগোশের কটা ঘাস দিই, তারপরে হলো জল ঢল দিব। এই যে এই যে এই দুটো ডিম পারছে,
সাদাটা।
দুইটাই দুইটাই একটা করে। তো হাঁস এখনো বসে না, ও এই হাঁসের সঙ্গে কয়টা ক্যাম্বেল হাঁসেরও ডিম দিয়ে দিব, পাঁচ ছয়টা, বেশি দিব না, পাঁচ ছয়টা দিব, কারণ বেশি হলে আবার অসুবিধা হতে পারে। তার দেখা যাক আমার ফিমেলটা আর কয়টা ডিম পারে, কারণ মনে হচ্ছে যে আরো হয়তো এক দুইটা পারতে পারে। এখন দেখা যাক।